একটি ছোট গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। গ্রামটির লোকেরা বলত, প্রতি রাতে গ্রামের মধ্যবর্তী পুরনো ঝিলের কাছ থেকে এক ধরনের অদ্ভুত আলো দেখা যেত। কেউই সেই আলোকে কাছে গিয়ে দেখার সাহস পেত না, কারণ তারা বিশ্বাস করত সেখানে কিছু অশুভ শক্তি আছে। একদিন সেই তরুণ ছেলে-মেয়ে আকাশ ও সায়নী সিদ্ধান্ত নেয় ঝিলের কাছে গিয়ে সেই রহস্য উন্মোচন করবে। রাতের আঁধারে তারা বেরিয়ে পড়ে। ঝিলের কাছাকাছি পৌঁছাতেই তারা দেখতে পায় এক মায়াময় আলো, যা এক ধরনের স্বপ্নময় জগতের মতো অনুভূতি দেয়। তারা আলোটির কাছে এগিয়ে যায় এবং অবাক হয়ে দেখে, সেখানে একটি পুরনো তাম্র পাত্র পড়ে আছে, যার উপর রহস্যময় অক্ষর খোদাই করা। সায়নী সাহস করে সেই পাত্রটি খুলে ফেলে এবং তার ভেতর থেকে একটি ছোট বই বের করে। বইটি খুলতেই সেখানে লেখা ছিল, যখন কেউ সত্য জানতে চায়, তখন তার মন প্রস্তুত থাকতে হয় অজানা ভয় মোকাবেলা করার জন্য। হঠাৎ করেই তাদের চারপাশে এক ভয়ঙ্কর অন্ধকার নেমে আসে। আকাশ ও সায়নী বুঝতে পারে যে তারা এক নতুন পৃথিবীতে প্রবেশ করছে। ওই রাতের পর কেউ আর সেই গ্রামের রহস্য উন্মোচন করতে পারেনি, কারণ তারা জানত যে সেই বইয়ের মতো অজানা কিছু মানুষের মনকে পরিবর্তন করে দেয়, তাদের অতীতের স্মৃতিগুলোকে মুছে দেয়। তাদের গল্পটি গ্রামে আজও শোনা যায়, কিন্তু কেউই আর ঝিলের কাছে যায় না।